হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি জব সূত্রে আসামে থাকি। তো আসামে এটা ব্রহ্মপুত্র নদীর কাছে আমি গিয়েছিলাম ঘুরতে। তো এটা তোমার ফেরিঘাট ব্রহ্মপুত্র নদীর, এটা আসামের কাছে। গেটওয়ে অফ ইন্ডিয়া আছে এখানে, মানে ফেরিঘাটের ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা, ওইটা হচ্ছে ফেরিঘাট। তো আমি এখানে এসেছিলাম। এটা হচ্ছে ছোট একটা লঞ্চ, লঞ্চে চেপে মানে চারদিকটা দেখছিলাম আর কি, লঞ্চটাও ঘুরে দেখছিলাম যে কীরকম কী লঞ্চটা কেমন, কত বড় বা চারদিকটা কতটা সুন্দর দেখা যায় লঞ্চ থেকে। তো দেখো চারদিকটা কত সুন্দর লাগছে, দূরের পাহাড়গুলো কত সুন্দর লাগছে। তো আমি গিয়েছিলাম এমনি ঘুরতে ঘুরতে বাস। তো এই লঞ্চটা যে দেখতে পাচ্ছ, এটা একটু আগেই আমি যেখানে যে আছি এখান থেকেই ছেড়ে গেছে, আমি যেখান থেকে ভিডিওটা করছি। তো অনেক মানুষই ওই লঞ্চের মধ্যে আছে, ওটা ওই পারে যাচ্ছে। তো আমি ভাবছিলাম যাব, বাট আমি ভাবলাম যে আবার কখন আসবো না আসবো, ঘুরে কত দেরি হবে, তো এই জন্য যাইনি। তো এটা দেখো একটা মূর্তি, মানে আগেকার দিনে যারা ফ্রিডম ফাইটার ছিল তো তাদেরই এটা মূর্তি। বাকি এটা দেখো খুব ভালো একটা জায়গা, তোমরা পারলে এসো। লাইক।